হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে একটা ডিম দিয়ে কুমড়োর ফুল ভাজি করব। এই দেখুন আমাদের এখানে কুমড়োর ফুল হয়েছে। এবার আমরা এই ফুলগুলো ছিঁড়ে নিব। এই দেখুন আমি কুমড়োর ফুল ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন আমরা কত কুমড়োর ফুল ছিঁড়ে আনছি। আর আমরা এবার এই ফুলগুলো বেছে নিব। এই যে ভিতরের ডান্টিটা, এটা আমরা ফেলে দিব। আর অনেক সময় কিন্তু এই ডান্টির এইখান দিয়ে অনেক পোকা, ছোট ছোট পোকা হয়ে যায়, এই জন্য আমরা ফুলগুলো ভালো করে বেছে নিব। আর এইভাবে এই ডান্টিটা ফেলে দিব আর আমরা শুধু এই ফুলটা নিব। এইভাবে আমরা সব ফুলগুলো বেছে নিব। এই দেখুন, এই যে কুমড়োর ফুলের ভিতরে কিন্তু পোকা হয়েছে, ওই দেখুন ওই জন্য উঠতেছে। এই জন্য কিন্তু আমাদের কুমড়োর ফুলগুলো কিন্তু ভালো করে বাছতে হবে। ওই দেখুন ফুলের ভিতরে কিন্তু ঢুকে গেছে পোকাটা। এই দেখুন আমাদের ফুল বাছা হয়ে গেছে। আর আমি কিন্তু এদের সব ডান্টি ফেলে দিচ্ছি। আর এবার এই ফুলগুলো আমি একটু ছোট ছোট করে নিব। দেখুন আমাদের ফুলগুলো একটু ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানে আমি মরিচ ফালি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর রসুন কুচি করে নিচ্ছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। এইগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিব। আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিব। আর এখানে আমি একটা ফার্মের ডিম নিচ্ছি, এবার এই ডিমটা ভেঙে দিয়ে দেবো। এবার আমি ডিমটা কিছুক্ষণ ভেজে নিব। এই দেখুন আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা কুমড়োর ফুলগুলো দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর উপরে একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি 2 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কুমড়োর ফুল দিয়ে কিন্তু কত পানি গলতিছে, আর আমাদের কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না। এবার আমি অনবরত নাড়তে থাকবো। এই দেখুন আমাদের কুমড়োর ফুল ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু কুমড়োর ফুলে কোনো রকমের পানি দেই নেই। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব।
এই দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিছি। আর এইভাবে কিন্তু কুমড়োর ফুল ভাজি করলে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খাইয়ে দেখতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।